বয়স বাড়লেও কমতে পারে উচ্চতা। কাদের ঝুঁকি বেশি, কোন পথে মিলবে সমাধান, আজকের বিষয়ে দেখে নিই। আমি ডক্টর দত্ত আপনাদের সঙ্গে। অস্টিওপরোসিসের আক্রান্ত হলে কমে যেতে পারে উচ্চতাও। মূলত চাকতির মতো ডিস্ক জলশূন্য হয়ে পড়ায় কারণে মেরুদণ্ডের দৈর্ঘ্য কমে যায়। তবে মেরুদণ্ডে বহুস্তরীয় চিট ধরলেও এমনও হতে পারে। বয়স বাড়লে ক্ষয় হয় হাড়ের। হাড়ের যে রোগগুলি সবচেয়ে বেশি মানুষকে আক্রমণ করে তার মধ্যে অন্যতম অস্টিওপরোসিস। বিশেষজ্ঞরা বলছেন, প্রাথমিকভাবে বিশেষ কোনো উপসর্গ না থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পিঠে তীব্র ব্যথা শুরু হয় এই রোগে। এমনকি কমে যেতে পারে দেহের উচ্চতাও। মূলত চাকতির মতো যে হাড় বা ডিস্ক থাকে তা জলশূন্য হয়ে পড়ার কারণেই মেরুদণ্ডের তবে মেরুদণ্ডের হাড়ের বহুস্তরীয় চিট ধরলেও এমনও হতে পারে।
কমে যায়।
শুধু অস্টিওপরোসিসের নয়, হাড়ের ক্ষয় থেকে দেখা দিতে পারে হরেক রকমের সমস্যা।
বয়স চল্লিশের পরেই এই সমস্যাগুলি দেখা দেয়।
বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের সমস্যা মোকাবিলা করার সবচেয়ে মোক্ষম হাতিয়ার সঠিক খাওয়া দাওয়া। এক, ক্যালসিয়াম। এই মৌল হাড়ের সবচেয়ে বড় বন্ধু। একজন পূর্ণবয়স্ক পুরুষের দৈনিক এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। নারীদের ক্ষেত্রে এই মাত্রা এক হাজার দুশো মিলিগ্রাম। ক্যালসিয়ামের সবচেয়ে ভালো উৎস হলো দুধ, কিন্তু যারা দুধ ও দুগ্ধজাত পদার্থ খেতে পারেন না তাদের গাঢ় সবুজ রঙের শাকসবজি খাওয়া বাঞ্ছনীয়। পালং শাক, বাঁধাকপি ও শালগম প্রচুর পরিমাণে ক্যালসিয়াম মেলে। দুই, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক। এই দুইটি মৌল হাড়ের স্বাস্থ্য রক্ষার অত্যন্ত জরুরি। কুমড়োর বীজ, বিভিন্ন ধরনের বাদাম ও পালং শাকে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। মাংস, ডিম কিংবা ডাল থেকেও পাওয়া যায় এই জিঙ্ক। তিন, ভিটামিন। হাড়ের যত্নে ভিটামিন ডি ও ভিটামিন কে খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত রোদে কিছুক্ষণ থাকলে ত্বকের উৎপন্ন হয় ভিটামিন ডি। তাছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন কে মেলে সবুজ শাকসবজিতে। হাড়ের স্বাস্থ্য রক্ষার সমান গুরুত্বপূর্ণ প্রোটিনও। অনেক হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে বিভিন্ন সাপ্লিমেন্টে খান, তবে এই ধরনের সাপ্লিমেন্ট খাওয়ার আগেই চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন এবং নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং অন্যদের শেয়ার করুন।